2026 সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ এবং সামনে তোমাদের টেস্ট, এই দুটো পরীক্ষাকে টার্গেট করে আমি আজকে ইতিহাস বিষয়ের প্রতিটি অধ্যায় ধরে তোমাদের 2 মার্কস, 4 মার্কস এবং 8 মার্কস, যেগুলো লং টাইপের কোশ্চেন মোট 54 নাম্বার থাকে, সেই 54 নাম্বারের কোশ্চেন আমি কিন্তু তোমাদের সামনে বলে দিচ্ছি এবং আমি প্রয়োজনের সুবিধার্থে এর পিডিএফটাও তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেগুলো দেখে নাও। অবশ্যই সেখান থেকে প্রত্যেকটা কোশ্চেন কমন পাবে, এর বাইরে কোশ্চেন হবে না। এবং এখান থেকে আমি তোমাদেরকে যেগুলো স্টার বলে দেবো সেই কোশ্চেনগুলো যে বেশি ইম্পর্টেন্ট রয়েছে তাও দেখিয়ে দেবো। দেখো, প্রথম অধ্যায় থেকে যে কোশ্চেনগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো দেখো। ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহেরুর চিঠির গুরুত্ব কি, এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, আমি তোমাদের সামনে টিক চিহ্ন দিলাম, অর্থাৎ খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। এবারে বঙ্গদর্শন, এটা নিয়ে একটু মোটামুটি তোমরা টিকা টাইপের রেডি করে নেবে। এছাড়া জীবনের ঝরা পাতা, এটাও কিন্তু বন্ধু ইম্পর্টেন্ট রয়েছে, একটা 2 মার্কসের পেয়ে যাবে। প্রথম অধ্যায় থেকে তোমাদের বলি, এবারে কিন্তু কোশ্চেনে যেটা সেট আপ বলছে 2 মার্কসের বেশি কিন্তু আসবে না, 4 মার্কসও আসবে না, কিংবা 8 মার্কস তো আসেই না, তোমরা জানো। এছাড়া যে কোশ্চেনটা দেখো, আত্মজীবনী স্মৃতিকথা, এখান থেকে একটা কিন্তু 2 মার্কসের পেয়ে যাবে। নারী ইতিহাসটা খুবই ইম্পর্টেন্ট রয়েছে এই অধ্যায় থেকে, প্রথম অধ্যায় থেকে তোমরা 2 মার্কসের জন্য পাবে, অর্থাৎ নারী ইতিহাসের গুরুত্ব আলোচনা করে এইভাবে একটা হয়তো 2 মার্কসের দিয়ে দেবে। পরিবেশের ইতিহাসটা মোটামুটি দেখবে, খুব বেশি ইম্পর্টেন্ট নয়, তবে পড়তে পারে। সামরিক ইতিহাসটাও মোটামুটি ইম্পর্টেন্ট নেই যদিও, যা হোক দেখে নেবে। স্থানীয় ইতিহাস, এটা কিন্তু ইম্পর্টেন্ট বন্ধু, এবারে পাবে আশা রাখছি স্থানীয় ইতিহাস, সরি। এবারে দেখো স্থাপত্যের ইতিহাস মোটামুটি ইম্পর্টেন্ট, তবে তেমন গুরুত্ব নেই। পোশাক পরিচ্ছদের ইতিহাস, এটা একটু দেখতে পারো। এছাড়া শিল্প চর্চার ইতিহাস, এটা কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে বন্ধু, ঠিক আছে। যে কয়েকটি কোশ্চেন তোমাদেরকে অবশ্যই পড়তেই হবে সেগুলো কিন্তু আমি এখানে লাল কলমে তোমাদের জন্য কিন্তু টিকমার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি। এবারে দেখো খেলার ইতিহাস, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পাবেই পাবে, এই কোশ্চেনটা করে নেবে। সামাজিক ইতিহাস মোটামুটি ইম্পর্টেন্ট রয়েছে বন্ধু। তাহলে প্রথম অধ্যায় থেকে এই কয়েকটি কোশ্চেন করে নাও এবং এই কোশ্চেনগুলো তোমাদের দিলাম আমি অবশ্যই পিডিএফেও দিয়ে দিচ্ছি, সেগুলো একটু দেখে নিও। এবার দেখো দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় থেকে যেগুলো বেশি ইম্পর্টেন্ট পাবে, বাংলার নবজাগরণ, এখান থেকে কিন্তু একটা 8 মার্কস কিংবা 4 মার্কসে আসছেই আসছে। কি বললাম, বাংলার নবজাগরণ, এটা কিন্তু মোটামুটি ধরে নাও 8 মার্কস কিংবা 4 মার্কসের জন্য তোমরা পাচ্ছ। এছাড়া রামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়, এটা 2 মার্কসেও আসতে পারে কিংবা 4 মার্কসেও আসবে। এছাড়া ব্রাহ্ম সমাজের বিভাজন ও বিতর্ক, এটা নিয়েও কিন্তু তোমরা একটা কমন পাচ্ছ, এটা পড়লে 8 মার্কসের পড়বে। কি আছে বন্ধু, এটা 8 মার্কসের পাবে কিংবা 4 মার্কসও মোটামুটি পড়তে পারে। কলকাতা বিশ্ববিদ্যালয় এবারের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন বন্ধু, অবশ্যই দেখে নিও। এছাড়া কলকাতা মেডিকেল কলেজ মোটামুটি ইম্পর্টেন্ট রয়েছে। প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব, এটা কিন্তু তোমাদের জন্য 8 মার্কসের আসতে পারে, 8 মার্কস কিংবা 4 মার্কসে আসবে। এছাড়া হুতোম পেঁচার নকশা, এই যে রয়েছে হুতোম পেঁচার নকশা, এটা নিয়ে পড়লে মোটামুটি 4 মার্কসের আসবে। অর্থাৎ এখানে যেটা ইম্পর্টেন্ট আছে সেটা বলে দিই, বাংলা নবযানটা ইম্পর্টেন্ট রয়েছে, ব্রাহ্ম সমাজের বিবর্তন বা বিভাজন যেটা রয়েছে বিতর্ক, এছাড়া কলকাতা মেডিকেলটা একটু বেশি ইম্পর্টেন্ট দেখবে, এছাড়া প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব দেখবে, এই চারটা বেশি ইম্পর্টেন্ট রয়েছে, একটু দেখে নিন। এখান থেকে যেটা 2 মার্কসের জন্য পেতে পারো সেটা হচ্ছে নীলদর্পণ নাটক, এটার গুরুত্ব।
এটা পাবে। বামাবোধিনী পত্রিকা মোটামুটি ইম্পর্টেন্ট রয়েছে, দেখে নাও। অর্থাৎ দ্বিতীয় অধ্যায় থেকে হাতে গোনা গোটা 6-7 কোশ্চেন পড়লেই তোমরা কিন্তু এখান থেকে যে কোনো টাইপের লং কোশ্চেন পেয়ে যাচ্ছ। এবারে তৃতীয় অধ্যায় থেকে দেখো, তৃতীয় অধ্যায় থেকে 8 মার্কসের জন্য কিংবা 4 মার্কসের জন্য যেগুলো পাবে সেটা হচ্ছে ফরাজি আন্দোলন এবং কল বিদ্রোহ। এই দুটো আমি তোমাদের সামনে হাইলাইট করলাম, ফরাজি আন্দোলন এবং কল বিদ্রোহ। এই দুটো যদি দেখো, আশা রাখছি এখান থেকে কিন্তু তোমরা এবারে 4 মার্কস কিংবা 8 মার্কসের জন্য লং পার্ট যেটা রয়েছে সেটা এই দুটো বিদ্রোহ থেকে পেয়ে যাবে। এছাড়া রংপুর বিদ্রোহ বা ভিল বিদ্রোহ, চুয়ার বিদ্রোহ, পাগলপন্থী বিদ্রোহ বা আপনার কৃষক আন্দোলন, এগুলো মোটামুটি এদের যে স্থান, এছাড়া তাদের নেতা কিংবা সময়টা একটু দেখে রাখো। অবশ্যই এখান থেকে এইভাবে 2 মার্কসের কোশ্চেন, ভাঙা ভাঙা কোশ্চেন আসবে, কিংবা গুরুত্ব কিংবা দুটি করে কারণ, এগুলো একটু দেখে নিলে এই অধ্যায়টা কভার হয়ে যাচ্ছে। অধ্যায় থেকে বেশি ইম্পর্টেন্ট নেই। এই অধ্যায় থেকে এবারে প্রশ্নতে কিন্তু তোমাদের 3-4টা করে কোশ্চেন চলে এসেছে, তাই বেশি না আসলেও এই দুটো কোশ্চেন একটু বেশি রয়েছে, ফরাজি আন্দোলন আর কল বিদ্রোহ, দুটো বেশি দেখলেই মোটামুটি কমন পাচ্ছ। এবার চতুর্থ অধ্যায় থেকে দেখো, সিপাহী বিদ্রোহের চরিত্র প্রকৃতি আলোচনা করে, এই কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবছর পাবেই পাবে, এ ধরনের একটা কোশ্চেন আছে। কিন্তু মহারানী ঘোষণাপত্র থেকে একটা 2 মার্কস হলেও পাবে বন্ধু, এ দুটোই পড়েন দুটোই পাবে, আমি এটুকু 100% কমন দিতে পারি, 100% আমি তোমাদেরকে সিওরিটি দিতে পারি। বা সভা সমিতির যুগ মোটামুটি হালকা ইম্পর্টেন্ট রয়েছে। হিন্দু মেলা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন বন্ধু, পাচ্ছই পাচ্ছ এই ধরনের একটা কোশ্চেন। এছাড়া বঙ্গভাষা প্রকাশিকা সেবা মোটামুটি ইম্পর্টেন্ট, জমিদার সভা এটাও মোটামুটি 2 মার্কসের জন্য হলেও আসবে, গুরুত্ব এইভাবে আসবে। এবং যেটা ইম্পর্টেন্ট কোশ্চেন 7 নম্বর দাগে, রেখায় ও লেখায় জাতীয়তাবাদের বিকাশ, এই কোশ্চেনটা যদি করে নাও আশা রাখছি এর বাইরে আর কিছু কোশ্চেন আসবে না, এটা পড়বেই পড়বে। অর্থাৎ রেখায় ও লেখায় জাতীয়তাবাদের বিকাশ, এই কোশ্চেনটা এবছর আসছেই আসছে, তবে এটা 8 মার্কসের জন্য, এটা 8 মার্কস, তাহলে রেখায় ও লেখায় এটা হলো 8 মার্কস, এবং সিপাহী বিদ্রোহের চরিত্র প্রকৃতি এটাও 8 মার্কস, আর এই দুটো কিন্তু 4 মার্কসের জন্য করে নেবে, হিন্দু মেলা আর মহারানী ঘোষণাপত্র, বাকিগুলো 2 মার্কসের জন্য করে নেবে। অর্থাৎ চতুর্থ অধ্যায় থেকে দেখো একদম সংক্ষিপ্ত দিয়েছি, হাতে গোনা 6-7টা কোশ্চেন যদি তুমি করে নিতে পারো, এর বাইরে আশা রাখছি আর পড়বে না। এবারে চলো পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় থেকে যেটা পাবে, ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগ আলোচনা করো বা উদ্যোগগুলো কি ছিল, এ বিষয়ে U N Roy and সন্সের কি ভূমিকা ছিল এটা বলো। এই কোশ্চেনটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পাবেই পাবে, একদম স্টার দেওয়া কোশ্চেন, এখান থেকে একটা কোশ্চেন এবারে আসছেই আসছে বন্ধু, একদম তুমি মিলিয়ে নেবে। তোমাদের স্কুলের টেস্ট পরীক্ষা কিন্তু খুবই সামনে রয়েছে, টেস্ট পরীক্ষায় কিংবা ফাইনাল পরীক্ষা দুটোতেই তোমরা কিন্তু কমন পাবে। আর প্রকৃতি, মানুষ ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের যে চিন্তা ভাবনা, এই কোশ্চেনটাও কিন্তু ইম্পর্টেন্ট বন্ধু, এটা পাবেই পাবে। আশা রাখছি এই কোশ্চেনটা দুটো করে নাও, দুটোর মধ্যে দুটো পেয়ে যেতে পারো, তবে একটা তো শিওর পাবেই। এই দুটো 8 মার্কসের জন্য রেডি করে নাও, অবশ্যই তোমরা কমন পাচ্ছ। এছাড়া 4 মার্কসের জন্য যেগুলো করবে এই অধ্যায় থেকে দেখে নাও, বসু বিজ্ঞান মন্দির এবছর আশা রাখছি, আমার মন বলছে বন্ধু এটা পাবেই পাবে, একদম 100%, অনেক বছর আসেনি তাই এটা পেয়ে যাবে। এছাড়া উপনিবেশের চিন্তাধারা বা শিক্ষাধারা কি কারণে সমালোচিত হয়েছিল, এটা 2 মার্কসে পাবে। কি বললাম, 2 মার্কস, এটা কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। অর্থাৎ প্রতিটা অধ্যায় থেকে আমি তোমাকে হাতে গোনা 6টা থেকে 7টা করে কোশ্চেন বলছি বন্ধু, এগুলো তো পড়তেই হবে।
এছাড়া কলকাতা বিজ্ঞান কলেজ ভারতীয় শিক্ষায় কি অবদান রেখেছিল, এই কোশ্চেনটাও কিন্তু 4 মার্কসের জন্য রেডি করে নাও। এবং রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন ভাবনা সম্পর্কে কি জানো, এটাও কিন্তু 2 মার্কসের জন্য করলে মোটামুটি কমন পেয়ে যেতে পারো। অর্থাৎ তোমাকে 4 মার্কসের আমি এখানে দিলাম 4টা কোশ্চেন, আর 8 মার্কসের জন্য তোমাকে মোটামুটি দুটো দিলাম। এবারে 2 মার্কসের জন্য এখান থেকে কি পাবে, জাতীয় শিক্ষা পরিষদ কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো সবই কমন রয়েছে, তাই এটা একটু দেখে নেবে। এছাড়া বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠায় তারকনাথ পালিত কেন অবদান বা কিভাবে রেখেছিলেন তিনি, এটাও খুবই ইম্পর্টেন্ট রয়েছে। ছাপা বইয়ের সাথে শিক্ষা বিস্তারে কি সম্পর্ক, এটা কিন্তু 4 মার্কসও পেতে পারো, তবে 2 মার্কসে আসে বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি। এবার চার্লস উইলকিন্স কে ছিলেন না, মোটামুটি এটা 2 মার্কসের জন্য পাবে। পঞ্চানন কর্মকার কে ছিলেন, এটাও 2 মার্কসের জন্য। বিদ্যাসাগর 60 কি, এটাও কিন্তু 2 মার্কসের জন্য রেডি করে নিতে পারো। অর্থাৎ এই কয়েকটি কোশ্চেন বেশি ইম্পর্টেন্ট। এছাড়াও যদি কেউ এক্সট্রা হিসেবে দেখবে, সেগুলো দেখবে কি না কে কি উদ্দেশ্যে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন, ভালো কোশ্চেন। কিংবা শিবপুর বোটানিক্যাল গার্ডেন কে কবে প্রতিষ্ঠা করেন, এগুলো মোটামুটি একটু দেখে রাখো, তবে বেশি ইম্পর্টেন্ট একটু তবে দেখে রাখবে। কাকে কেন গোল দিঘির গোলামখানা বলা হয়, এটাও কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। অর্থাৎ এই কয়েকটি কোশ্চেন হাতে গোনা যদি 8-9টা কোশ্চেন তোমরা 2 মার্কসের জন্য রেডি করে নাও, তাহলে পঞ্চম অধ্যায় থেকে বন্ধু কমন পেয়ে যাচ্ছ। এবার চলো ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় থেকে 8 মার্কসের কিটা পাবে না, বামপন্থী আন্দোলনের চরিত্র ও প্রকৃতি বা বৈশিষ্ট্য আলোচনা করো, খুবই ইম্পর্টেন্ট রয়েছে কোশ্চেনটা। এই কোশ্চেনটা আশা রাখছি পেয়ে যাবে, একদম 100% আমার মন বলছে পেয়ে যাবে। এছাড়া 20 শতকের বিভিন্ন জাতীয়তাবাদী আন্দোলনের সাথে শ্রমিকরা কিভাবে জড়িয়ে পড়েছে, অর্থাৎ শ্রমিক আন্দোলন নিয়ে যে কোনো একটা পার্ট পড়বে, হয়তো অসহযোগ আন্দোলনের শ্রমিকদের ভূমিকা, কিংবা তোমাদের সেই ভারত স্বাধীন আন্দোলনের ভূমিকা, বা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের শ্রমিকদের ভূমিকা, এই কয়েকটি কোশ্চেন বিভিন্ন মানে ভাবে আসতে পারে। তবে তোমরা যদি বড় করে একটু করে নাও, তাহলে যে কোনো কোশ্চেন আসুক না কেন তোমরা পেরে যাবে। বেশি ইম্পর্টেন্ট নেই, তবে একটু দেখে রাখবে। এছাড়া 4 মার্কসের জন্য যেটা ষষ্ঠ অধ্যায়ে 4 মার্কস, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন বিশ্ব থেকে ভারতে কতটা প্রভাব ফেলেছিল, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন বন্ধু, পেয়ে যাচ্ছ এমন একটা কোশ্চেন আশা রাখছি। এছাড়া বামপন্থী আন্দোলনে মানবেন্দ্রনাথের ভূমিকা, এটা কিন্তু আসছেই আসছে, ভালো কোশ্চেন বন্ধু। এবারে টিকা লেখো ওয়ার্কার্স এন্ড পেজেন্ট পার্টি, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, পাবেই পাবে। অর্থাৎ যেগুলো টিক মেরে দিচ্ছে এগুলো মানে পড়তেই হবে, না পড়ার মতো কোনো কারণ নেই বন্ধু, অবশ্যই পাচ্ছ এগুলো। তো এগুলো একদম 3 স্টার দেওয়া কোশ্চেন পড়তেই হবে। এছাড়া বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন পর্বে কৃষক আন্দোলনের কেমন ছিল, এটা একটু মোটামুটি রিডিং পড়ে রাখো আয়ত্তের মধ্যে। এছাড়া আইন অমান্য আন্দোলনের পর্বে কৃষক আন্দোলনের গুরুত্ব কী ছিল, এটা একটু মোটামুটি আয়ত্তের মধ্যে রাখতে পারো। এছাড়া 2 মার্কসে কি পড়বে, একা আন্দোলনের গুরুত্ব কি, খুবই ইম্পর্টেন্ট। তেভাগা আন্দোলনের দুটি বৈশিষ্ট্য লেখো, খুবই ইম্পর্টেন্ট। AITUC প্রতিষ্ঠার দুটি গুরুত্ব আলোচনা করো, মোটামুটি কমন রয়েছে। এছাড়া কে কি উদ্দেশ্যে সর্বভারত কিষাণ সভা কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। এছাড়া কংগ্রেস সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠার দুটি কারণ বলো। এছাড়া স্বদেশীয় বয়কট কথা দুটির তাৎপর্য কি, এগুলো 2 মার্কসের জন্য করে নাও। মোটামুটি 2 মার্কসের জন্য হাতে গোনা সেই 6-7টার মতো দিয়েছি, অবশ্যই তোমাকে করতে হবে। উদ্দেশ্যে ফ্লাউড কমিশন প্রতিষ্ঠিত হয়, খুবই ইম্পর্টেন্ট। এছাড়া রেডিক্যাল ডেমোক্রেটিক পার্টি প্রতিষ্ঠার কারণ কি এবং মাদারি পাসি কে ছিলেন, অর্থাৎ এই হাতে গোনা 9টা কোশ্চেন যদি তোমরা 2 মার্কসের জন্য রেডি করে নিতে পারো, এই অধ্যায় থেকে আর দেখতে হবে না, মোটামুটি কমন পেয়ে যাচ্ছ। অর্থাৎ আমি তোমাদেরকে কিন্তু একটা করে 8 নম্বর যেটা ইম্পর্টেন্ট সেটা বলে দিচ্ছি এবং 4 নম্বর দুটো করে বলে দিচ্ছি, আর 2 মার্কস ওই হাতে গোনা 6-7টা করে প্রতিটা অধ্যায় থেকে বলে দিচ্ছি। তাই বন্ধু এই কটা তো পড়তেই হবে। এবার চলো সপ্তম অধ্যায় থেকে যেগুলো পাবে সেগুলো দেখে নাও। বিশ শতকে ভারতের ইতিহাসে জাতীয়তাবাদের উদ্দেশ্য যে সকল আন্দোলন গড়ে উঠেছিল তাতে ছাত্ররা কিভাবে জড়িয়ে পড়েছে, অর্থাৎ ছাত্র আন্দোলন নিয়ে যেটা রয়েছে সপ্তম অধ্যায়ে খুবই ইম্পর্টেন্ট, এটা পড়ে যাবেই 100% তোমাকে বলে দিচ্ছি। এবছর কিন্তু হয় টেস্টে তোমাদের স্কুলে যে টেস্ট পরীক্ষা রয়েছে সেখানে কিংবা ফাইনাল পরীক্ষাতে এই কোশ্চেনটা পাবেই পাবে আমার মন বলছে বন্ধু, তাই অবশ্যই এটা রেডি করে নাও। এছাড়া দলিত আন্দোলনের চরিত্র ও বৈশিষ্ট্য আলোচনা করো এবং এই বিষয়ে গান্ধী আম্বেদকরের মধ্যে যে মতবিরোধ দেখতে পাওয়া যায় তা বলো, অর্থাৎ এই কোশ্চেনটাও কিন্তু ইম্পর্টেন্ট। এখানে এই দুটো কোশ্চেন কিন্তু বন্ধু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে, ট্যাগ কোশ্চেন, এগুলো আসবেই আসবে, এগুলোকে ছেড়ে কিন্তু তুমি প্রিপারেশন রেডি করতে পারো না। অবশ্যই দুটো কোশ্চেন করো, দেখবে আশা রাখছি একটা কিন্তু তোমরা মাধ্যমিকে কিংবা তোমাদের টেস্ট পরীক্ষা একটা 8 মার্কসের জন্য পাচ্ছই পাচ্ছই, দুটোর মধ্যে একটা পাচ্ছই, আমি সিওরিটি দিতে পারি। এবারে তার সঙ্গে একটু ব্যাকআপ হিসাবে যে কোশ্চেনটা দেখবে, বাংলায় নমশূদ্র আন্দোলনের মাধ্যমে বাংলার সাধারণ নিম্নবর্ণের যে হিন্দুরা কতটা উপকৃত হয়েছিল তা ঘটনাক্রমে ব্যাখ্যা করো। খুবই কোশ্চেনটা ইম্পর্টেন্ট রয়েছে, তবে একটু কম গুরুত্ব দিয়ে পড়লেও চলবে আর কি। কোশ্চেনটা মোটামুটি 2 বছর আগে এসেছিল, তাই আশা রাখছি এবছর নাও দিতে পারে আর কি। এবারে 4 মার্কসের জন্য যেগুলো রেডি করবে দেখো, আজাদ হিন্দ ফৌজের যে নারী বাহিনী ছিল তার সম্পর্কে কি জানো, মোটামুটি ইম্পর্টেন্ট, খুব বেশি নয় তবে চলবে। এছাড়া রশিদ আলী দিবস সম্পর্কে কি জানো, এটা কিন্তু 2 মার্কসেও আসতে পারে, তবে 4 মার্কসে দিয়েছে, একটু ভালো করে রেডি করে নাও। অর্থাৎ এই 2 নম্বরের দাগে যে কোশ্চেনটা এটা কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, একটু দেখে নেবে। এছাড়া বেঙ্গল ভলেন্টিয়ার্স ভারতীয় রাজনীতিতে কতটা প্রভাব ফেলেছিল, এই কোশ্চেনটা বন্ধু খুবই ইম্পর্টেন্ট, আসবেই আসবেই একদম কোশ্চেন। এই দুটো করে নাও, অর্থাৎ 4 মার্কসের জন্য দুটো করে নাও সপ্তম অধ্যায় থেকে। এছাড়া 2 মার্কসের যেটা করবে সপ্তম অধ্যায় থেকে সেটা কি না, সাম্প্রদায়িক বাটোয়ারা কি, ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি কি উদ্দেশ্যে গড়ে উঠেছিল, এছাড়া সূর্য সেন স্মরণীয় কেন, ভগৎ সিং স্মরণীয় কেন, কে কবে অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন, কাকোরি ও লাহোর ষড়যন্ত্র মামলা কি, কি উদ্দেশ্যে অ্যান্টি সার্কুলার সোসাইটি গঠিত হয়। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন বন্ধু। এই কয়েকটি কোশ্চেন এখানে মোটামুটি হাতে গোনা দেখো 7টার মতো তোমাকে 2 মার্কস দিলাম, তাই 2 মার্কসের 7টা কোশ্চেন মানে একটা অধ্যায় থেকে এমন কিছু চ্যালেঞ্জিং ব্যাপার নয়, মোটামুটি সামান্য দেওয়া হয়েছে। এই কয়েকটি কোশ্চেন তো তোমাকে হাতে গোনা পড়তেই হবে, না হলে কি করে লাগানো যাবে বন্ধু। অর্থাৎ 2 মার্কসের জন্য একটু বেশি করে পড়ো, প্রতিটা অধ্যায় থেকে 6-7টা করে কোশ্চেন পড়ো, দেখবে তাহলে কমন পেয়ে যাবে। আর 4 মার্কসের জন্য তোমাকে আমি ম্যাক্সিমাম অধ্যায় থেকে দুটো করে কোশ্চেন বলছি বন্ধু, তাই 4 মার্কসের জন্য পড়তে হবে। আর 8 মার্কসের ম্যাক্সিমাম সময় আমি প্রতিটা অধ্যায় থেকে তোমাদের জন্য একটা কিংবা দুটো করে দিয়ে দিচ্ছি, তাই সেগুলো তো পড়তেই হবে বন্ধু, এই কয়েকটি তো পড়তেই হবে। এবারে সপ্তম অধ্যায়ের আরও কয়েকটি ইম্পর্টেন্ট 2 মার্কস রয়েছিল, সেগুলো বলে দিচ্ছি। দেখো, কে কবে ডন সোসাইটি প্রতিষ্ঠা করেন, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। বা রবীন্দ্রনাথ ঠাকুর কি উদ্দেশ্যে রাখি বন্ধন উৎসব চালু করেন, খুবই ভালো কোশ্চেন, অবশ্যই একটু দেখতে পারবে। এছাড়া লীলা নাগ স্মরণীয় কেন, এই কোশ্চেনটা প্রায় ঘুরে ফিরে আসে, প্রত্যেক বছর দেখেছি। কিংবা কল্পনা দত্ত কে ছিলেন, অর্থাৎ লীলা নাগ আর কল্পনা দত্ত যদি দেখে নাও, এখান থেকে একটা টাচে কোশ্চেন চলে আসতে পারে। এবারে চলো সরাসরি তোমাদেরকে আমি অষ্টম অধ্যায় দেখাচ্ছি। অষ্টম অধ্যায় থেকে যে কোশ্চেনগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমরা দেখে নাও। দেখো, অষ্টম অধ্যায় থেকে তোমরা সবাই জানো যে 4 মার্কস হচ্ছে সর্বোচ্চ বড় কোশ্চেন, 4 মার্কসের বেশি হয় না বন্ধু, 8 মার্কস অষ্টম অধ্যায় থেকে সাধারণত আসে না। তাই অষ্টম অধ্যায় যেটা বলছি সেটা দেখো, দেশভাগ সম্পর্কিত আত্মজীবনী স্মৃতিকথা ভারতীয় রাজনীতিতে কতটা প্রভাব ফেলেছিল বা অবদান রেখেছিল, কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, এবছর আসবেই, আমার মন বলছে বন্ধু এই কোশ্চেনটা আসছেই। এছাড়া 2 নম্বর দাগে দেখো, হায়দ্রাবাদের ভারতভুক্তি কিভাবে ঘটে তা ঘটনাক্রমে বোঝাও, এই কোশ্চেনটা চলে এসছে, অর্থাৎ তোমরা আজ থেকে সিকিউরিটি থাকো, এই কোশ্চেনটা পাবেই পাবে, তোমাদের মাধ্যমিকে হলেও পাবে, যদিও হয়তো টেস্ট পরীক্ষা নাও দিতে পারে, কিন্তু মাধ্যমিকে শিওর পাচ্ছ এই যে হায়দ্রাবাদের ভারতভুক্তি অবশ্যই পাচ্ছ। এবারে যেহেতু টেস্ট পরীক্ষাও সামনে রয়েছে, এটাকেও টার্গেট করে যেহেতু সাজেশনটা করা, তাই হায়দ্রাবাদের ভারতভুক্তিটাও যদি দেখে নাও আশা করি পেয়ে যাচ্ছ। এবার দেখো, 1947 সালের দেশভাগের পর ভারতে যে উদ্বাস্তু সমস্যা দেখা দিয়েছিল তার সমাধানের উদ্যোগ ও বিতর্কগুলি লেখো। এই কোশ্চেনটা বন্ধু পড়ে গেছেই পড়ে গেছে, অর্থাৎ অষ্টম অধ্যায় থেকে তোমাকে আমি যেগুলো বলছি কোনো কোশ্চেন কিন্তু কম ইম্পর্টেন্ট নয়, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু বন্ধু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তবে তার মধ্যেও বলবো এই হায়দ্রাবাদ আর এই যে 1947 সালের উদ্বাস্তু দুটো দেখে নাও, দুটোর মধ্যে একটা কমন পাচ্ছ। এছাড়া জুনাগড়, এটাও দেখতে পারো, জুনাগড় রাজ্য কিভাবে ভারতভুক্তি হয়েছিল, এই কোশ্চেনটা মোটামুটি বেশি গুরুত্বপূর্ণ নয়, তবে উপরে তিনটা কোশ্চেন কিন্তু মধ্যে বেশি গুরুত্বপূর্ণ রয়েছে, এটা একটু জাস্ট হালকা রিডিং পড়ে রাখবে। অষ্টম অধ্যায় থেকে যেগুলো তোমরা 2 মার্কসের জন্য রেডি করবে সেগুলো দেখে নাও। দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির দলিল বলতে কি বোঝো, একদম ইম্পর্টেন্ট কোশ্চেন, পড়ে গেছে, আশা রাখি এই কোশ্চেনটা পড়ে যাবেই পড়ে যাবে বন্ধু, দেখে নাও। এছাড়া নেহেরু লিয়াকত চুক্তির গুরুত্ব কি, দুটি গুরুত্ব তোমরা আজ থেকে রেডি করে রাখো, মোটামুটি 2 নম্বরের জন্য হলেও পাবে। এই দ্বিতীয় দাগের কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট রয়েছে বন্ধু। এছাড়া রাজ্য পুনর্গঠন কমিশন প্রতিষ্ঠার দুটি উদ্দেশ্য লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটাও কিন্তু আসছেই আসছে। পট্টি শ্রীরামালু কে ছিলেন, এই কোশ্চেনটা ম্যাক্সিমাম সময় মাধ্যমিকে এসেছিল, আমরা দেখেছি, তাই এটা ঘুরে ফিরে আবার দিলাম, চলে এলেও এসে যেতে পারে, তাই বলা যায় না, তাই দিয়ে রাখলাম। এবারে কাকে কেন ভারতের লৌহ মানব বলা হয়, এই কোশ্চেনটা কিন্তু অনেকবার এসেছে, তোমরা একটু দেখতে পারো। এছাড়া এলওসি কি, এছাড়া জেভিপি কমিটি বলতে কি বোঝো, খুবই ভালো, বা অপারেশন পোলো বলতে কি বোঝো, খুবই ভালো কোশ্চেন। এই দুটো কোশ্চেন কোনোবারে কিন্তু মাধ্যমিকে আসেনি, তাই এবারে চলে এলেও আসতে পারে, তাই আমি দিয়ে রাখলাম। অর্থাৎ অষ্টম অধ্যায় থেকে তোমাদের জন্য 2 মার্কসের আমি দিলাম 8টা কোশ্চেন, আর 4 মার্কসের জন্য 4টা দেওয়া আছে, তার মধ্যে বলবো এই 3টা অবশ্যই করো। এইভাবে তোমাদেরকে আমি প্রতিটা অধ্যায় থেকে বন্ধু একদম দেখো 4 মার্কসের দুটো করে দিচ্ছি, আর 8 মার্কসের জন্য একটা দুটো করে দিচ্ছি, যাই হোক কোনোটায় একটা, কোনোটায় দুটো, কোনোটায় আবার দেইনি। তো এই কয়েকটি কোশ্চেন তো প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে তোমাকে আজ থেকে রেডি করতে হবে। যথেষ্ট সময় রয়েছে বন্ধু, এখনও টেস্ট পরীক্ষাকে প্রায় 1.5-2 মাসের মতো সময় রয়েছে এবং মাধ্যমিক তো অনেকটাই বাকি। তাই এই কয়েকটি কোশ্চেন যদি তোমরা করে নিতে পারো, আশা রাখছি এর বাইরে কিছু কোশ্চেন হচ্ছে না। যারা চাইছো যে পিডিএফটা, তারা অবশ্যই সরাসরি আমার ডেসক্রিপশন বক্সে যাও, সেখান থেকে গিয়ে একটা ক্লিকের মাধ্যমে সহজেই ডেসক্রিপশন থেকে তোমরা পিডিএফটা ডাউনলোড করে নাও। বেস্ট অফ লাক বন্ধু, আজকে এইটুকু ছিল। আসছি অন্যদিন অন্য কোনো একটা বিষয়ের সাজেশন নিয়ে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং অল নোটিফিকেশন অবশ্যই অন করো। Thank you, ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।